আজকের এই ভিডিওর দিনটি ছিল রবিবার, ছিল সারা দিন বন্ধ এবং কি সন্তান স্বামী নিয়ে কাটানোর সুন্দর একটি দিন, খুবই ভালো লাগার মতো একটি দিন। তো সেই ভালো লাগার দিনে যদি কেউ ইনভাইট করে তাহলে সেটা হয় আরও দ্বিগুণের মধ্যে দ্বিগুণ একটি দিন, কারণ সময় কাটানোর জন্য ঘুরতে যাওয়াটা সব থেকে মজাদার এবং কি নিজে শান্তি মতো উপভোগ করার মতো কিছু মুহূর্ত এবং কি সময় কাটানো। আর সেটা যদি হয় স্বামী সন্তান নিয়ে তাহলে তো কোনো কথাই নেই। বন্ধের দিন সবসময় ভালো লাগে। রবিবার এমনি তো বেশি একটা বাহিরে বের হতে মন চায় না, তবুও কিন্তু পারি না। অনেকেই আছে সুযোগ সুবিধা অনুযায়ী এক একজনকে এক এক দিনে সময় করে দাওয়াত করে, আর যে যেখান থেকেই একজন মানুষকে ভালোবেসে দাওয়াত করে সে মন থেকে করে। আর আরেকটি কথা, আমার বাসায় কিন্তু অনেক এলোমেলো থাকে, মাঝে মাঝে গুছিয়ে রাখার চেষ্টা করি, বাচ্চা দুইজন পারি না। এদিকে কিন্তু আমার নিজের যে বাসায় থাকি ভাড়া, সে বাসায় একটি গাছে অনেক সুন্দর ফল ধরতেছে, বড় হলে আরও বেশি ভালো লাগবে। তো আমরা রেডি হয়ে বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরপরই সাফওয়ান আর সাফরিন বেলুন নিয়ে বের হলো, আর যাচ্ছি একটি ভাইয়ার বাসায় দাওয়াত খেতে। এদিকে রাস্তা দিয়ে পড়ে আছে সুন্দর ফুলের পাপড়িগুলো, গাছ থেকে সবগুলো ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, গজাচ্ছে, সুন্দর নিজের রূপের মতো করে সাজিয়ে নিচ্ছে গাছের পাতাগুলো। গাছগুলো সবসময় সবুজ দেখতে ভালো লাগে। আর কানাডায় কিন্তু নানান ধরনের নানান রকম কালারের গাছের পাতা হয়, সব ধরনের পাতাগুলোই দেখতে সুন্দর লাগে, যেহেতু সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। তো পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর ছেলের এই দুষ্টুমি, সাথে কিছু পাশে দেখলাম সুন্দর সুন্দর ফুল, তো সেই সাথে ভিডিও করে নিলাম। আমার কিন্তু ফুল দেখলেই ভিডিও করতে মন চায়। গাড়িতে ছিল কেক, সাফওয়ান একটু কেক খেয়ে নিল। সে এমনিতেই একটু পাগলামি করে, আমার ছেলেটা একটু বেশি পাগলামি করে। তো চলে আসলাম যে ভাইয়ার বাসায় আমাদের দাওয়াত করেছে সে ভাইয়ার বাসায়। এসে দেখি পাশে আছে একটি সুইমিং পুল, কিন্তু এখানে হয়তো বা কেউ এখন গোসল করে না, পানিটা নষ্ট হয়ে আছে নাকি কেমন যেন উপরে শ্যাওলা শ্যাওলা পড়ে গিয়েছে, হয়তো বা এখানে কেউ এখন গোসল করে না। তো ভিতরে চলে আসলাম। যে ভাইয়া আমাদেরকে দাওয়াত করেছে সে ভাইয়ার সুন্দর কিউট একটি মেয়ে আছে।
মাশাল্লাহ, সে সাফওয়ান আর সাফিনকে নিয়ে এখন খেলাধুলা করছে। সেই সাথে আমাদের কিছু খাবার দিল, এখন কিন্তু খাবারগুলো খেয়ে নেওয়ার পালা। আঙ্গুর খেয়ে নিলাম, মালটাও খেয়ে নিলাম, আপেল, সাথে ছিল নানান ধরনের ভর্তা আর হলো পোলাও এবং কি সাদা ভাত। সবগুলো আইটেম নিয়ে নিয়েছি। ডিম, পেঁয়াজের চাটনি, শাক, ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি, সবগুলো খাবারই দারুণ হয়েছে। এখানে প্রত্যেকটা ভাবিদের হাতেরই রান্না অনেক মজা। রোস্ট আর গরুর মাংসটাও খুব ইয়াম্মি ছিল, খুবই খুবই সুস্বাদু। পেট ভরে খাবার খেয়ে পেটকে ঠান্ডা করে বাসার দিকে রওনা হলাম। যেহেতু পরের দিন সাফনের আপুর কাজ আর সাফনের স্কুল, যেখানেই যায় না কেন বাসার গন্তব্যে পৌঁছাতে হয়, না আসতে চাইলেও আসতে হয়, আর কোথাও না যেতে চাইলেও যেতে হয় সমাজে মেশার জন্য। তো ফুল ভিডিওটা যারা দেখেছেন, পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।